Hello বাচ্চারা, welcome to our YouTube channel Classerna. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পড়াবো বাংলা ব্যঞ্জনবর্ণ। আমাদের বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণের সংখ্যা হলো মোট 39টি। সেই 39টি ব্যঞ্জনবর্ণ পড়বো আজকে আমরা এই ভিডিওতে। তাহলে চলো শুরু করি। ক, ক এ কোকিল। খ, খ এ খেঁকশিয়াল। গ, গ এ গাছ। ঘ, ঘ এ ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চ এ চিতাবাঘ। ছ, ছ এ ছাগলছানা। বর্গীয় জ, বর্গীয় এ জাল। ঝ, ঝ এ ঝাড়ু। পিটপিনীয়, পিটপিনীয় এ মিয়াও। ট, ট এ টিয়া পাখি। ঠ, ঠ এ ঠেলাগাড়ি। ড, ড এ ডাব। ঢ, ঢ এ ঢোল। মূর্ধন্য, মূর্ধন্য এ হরিণ। ত, ত এ তিমি মাছ। থ, থ এ থালা। দ, দ এ দোয়াত। ধ, ধ এ ধনুক। দন্তন্য, দন্তন্য এ নাক। প, প এ পেয়ারা। ফ, ফ এ ফুলদানি। ব, ব এ বিড়াল। ভ, ভ এ ভালুক। ম, ম এ ময়ূর। অঞ্জ, অঞ্জ এ জাঁতা। র, র এ রাজহাঁস। ল, ল এ লাঙল। তালবস্য, তালবস্য এ শকুন। পেটকাটা মূর্ধন্যষ, পেটকাটা মূর্ধন্যষ এ ষাঁড়। দন্তস্য, দন্তস্য এ সিংহ। হ, হ এ হাতি। ঢৈসিনেড়, ঢৈসিনেড় এ গাড়ি। ঢাইসিনেড়, ঢাইসিনেড় এ আষাঢ়। অন্তস্থ, অন্তস্থ এ পায়রা। খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।